বাজারে অ্যাভেলেবল এক দেড়শো টাকা দামের প্লাস্টিকের বালতি ব্যবহার করে কিভাবে কোনো প্রকার ট্রেনিং ছাড়াই খুব সহজে ঘরে বারো মাস মাশরুম উৎপাদন করতে পারবেন তা অত্যন্ত সহজ এবং সাবলীলভাবে এই ভিডিওতে আমি তুলে ধরব। বীজ থেকে পারফেক্ট মাশরুম স্পন তৈরি করার সর্বপ্রথম শর্ত হচ্ছে ভিডিওতে দেখানো প্রসেসে দুই থেকে তিনশো গ্রাম ওজনের তিন মুঠি শুকনো খড় সংগ্রহ করবেন, যা একটা বড় হাঁড়িতে স্থাপন করে পরিমাণ মতো পানি দিয়ে বিশ মিনিট সেদ্ধ করবেন। ভালোভাবে এই তিন মুঠি খড় সেদ্ধ হয়ে যাওয়ার পর চুলা থেকে উঠিয়ে ঠান্ডা করে নেবেন। এবার পনেরো থেকে বিশ কিলোগ্রাম পানি ধারণ ক্ষমতা সম্পন্ন ঢাকনাওয়ালা বালতির চারপাশে ভিডিওতে দেখানো প্রসেসে ইলেকট্রিক তাঁতাল দিয়ে হোল করে নেবেন। অবশ্য ঢাকনার উপরেও মধ্যখানে আরও দুটি হোল করে নেবেন। ব্যাস, এরপর আগে থেকেই ভেজা স্যাঁতস্যাঁতে খড়গুলো বালতিতে স্থাপন করে পাঁচ থেকে ছয়টি স্তরে আপনার সংগ্রহ করা উৎকৃষ্ট বীজগুলো ভিডিওতে দেখানো প্রসেসে ছড়িয়ে ছিটিয়ে দেবেন, যেন খুব দ্রুত সেখানে স্পন তৈরি হয়ে যায়। মাথায় রাখতে হবে, উৎকৃষ্ট বীজ ব্যতীত আপনার সকল শ্রমই ব্যর্থ হবে। তাই বাংলাদেশ সরকারি ছত্রাক গবেষণা সংস্থার কাছ থেকে অনুমোদিত মাশরুমের উৎকৃষ্ট বীজ আপনাকে সংগ্রহ করতে হবে। এবার সেটা আপনার পছন্দের বাটন মাশরুম হোক, সেটা ওয়েস্টার মাশরুম হোক, অথবা সেটা ঝিনুক মাশরুম, পোর্টোবেলো মাশরুম, যেই মাশরুমই আপনার পছন্দ হোক না কেন সেটার উৎকৃষ্ট বীজ নিজ দায়িত্বে সংগ্রহ করে নিতে হবে। আপনার সংগ্রহ করা বীজগুলো উৎকৃষ্ট হয়ে থাকলে বালতির উপরে খুব ভালোভাবে ঢাকনা দিয়ে কস্টিপ দিয়ে আটকে দেওয়ার পাঁচ দিন পরে খুব পারফেক্ট স্পন তৈরি হয়ে যাবে। প্রিয় দর্শক, মাথায় রাখবেন, পাঁচ দিন পর পারফেক্ট স্পন তৈরি হয়ে যাওয়ার পরবর্তী ধাপে টানা একুশ দিন দৈনিক দুইবার করে প্রত্যেকটা বালতির হোলের কাছাকাছি পানির স্প্রে করতে হবে দৈনিক দুইবার করে। সব ঠিকঠাক থাকলে একুশ দিন পরে চমৎকার মাশরুমের ফলন আপনি দেখতে পাবেন, যা এক কথায় দৃষ্টিনন্দন। স্ক্রিনে আপনারা যে মাশরুমগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে অ্যাবালোন মাশরুম বলা হয়ে থাকে। এগুলো ম্যাজিক মাশরুমের একটা প্রজাতি। মনে রাখতে হবে, অন্য যে কোনো প্ল্যান্টের মতো মাশরুমের এই বালতিগুলো কিন্তু আপনি সূর্যের আলো বা প্রবাহিত বাতাসের মধ্যে রাখতে পারবেন না এবং দৈনিক দুই থেকে তিনবার পানি অবশ্যই দিতে হবে। দুই হাজার চব্বিশ সালের নতুন এক গবেষণা তথ্য অনুযায়ী যদি আপনি মানসিক চাপে থাকেন তাহলে মাশরুম খেলে পাবেন অভাবনীয় উপকার। এই মাশরুম আপনার হতাশা কাটাতে ম্যাজিকের মতো কাজ করে। একটা বড় ক্লিনিক্যাল ট্রায়ালে এটা নিশ্চিত করেছেন যুক্তরাষ্ট্রের গবেষকরা। তারা দাবি করেন, যে সকল মানুষ বেশিরভাগ সময় মোবাইল ফোন এবং কম্পিউটারে সময় কাটান এবং এর কারণে তাদের মস্তিষ্ক অনেক গরম থাকে, মানসিক হতাশা ও দুশ্চিন্তার কবলে পড়ে যান, এরা দৈনিক একবেলা করে পরিমাণ মতো মাশরুম খেলে এদের মানসিক চাপ অনেকাংশেই কমে আসে। মাথায় রাখতে হবে, সবচেয়ে তরতাজা আর উৎকৃষ্ট মাশরুম আপনি তখনই খেতে পারবেন যদি সেটা আপনি নিজেই চাষ করতে পারেন।